শরীফুল সফল হলেন দর্শক।
সুন্দরভাবে আপনারা খেলা উপভোগ করেন।
হাইনা বাহিনীর পতন হলো প্রথমেই কিন্তু
আজকের এই যে ঐতিহ্যবাহী খেলা, এই খেলার মেন ভূমিকায় কিন্তু আছে আমাদের জিয়াউর রহমান।
দর্শক
উনি কিন্তু বলেছিলেন যে মামা আমি একটা টিম নিই, আমরা কমিটির লোকজন কিন্তু ওখানে নিষেধ করেছে যে জিয়াউর তোমার টিম ওখানে খেলতে পারবে না, কারণ আমরা অধিকাংশ জায়গায় দেখেছি যে টিম যদি নেয় তাহলে ওনারা পক্ষপাতিত্ব দিক চলে যায়, এই জন্য আমাদের কোনো টিম আমরা নেয়নি, কাজে এখানে আমাদের কোনো পক্ষপাতিত্ব সুযোগ নেই। আপনারা ধৈর্য ধরে খেলা উপভোগ করেন, ইনশাল্লাহ সুন্দরভাবে খেলা হবে, এখানে কোনো পক্ষপাতিত্ব হবে না। আমরা যারা সামনে আছি ট্রেজারিতে কোনো পক্ষপাতিত্ব কোনো সুযোগ নেই।
ধন্যবাদ সবুজ ভাইকে। আর কে কোথা থেকে যুক্ত আছেন?
আপনাদের জ্ঞাতার্থে আরো একটা জিনিস জানাচ্ছি, বিএনপি কর্তৃক আজকের এই যে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা আয়োজন করেছে, সে আয়োজনে সম্মানিত প্রধান অতিথি অ্যাডভোকেট শহীদ মোহাম্মদ ইকবাল হোসেন, সাথে উপস্থিত থাকবেন বিশেষ অতিথি হিসেবে জনাব আসাদুজ্জামান মিন্টু, জনাব মুসা সাহেব, আমাদের নেহালপুর ইউনিয়নের সম্মানিত সভাপতি ডাক্তার বজলুর রহমান ও আমার ইউনিয়নের সমস্ত নেতাকর্মীবৃন্দ এখানে উপস্থিত থাকবেন বিকেল 4টায়।
রেড দিবে কিন্তু শরীফুল দর্শক, দ্বিতীয়বারের মতো রেড দিতে গেলেন শরীফুল। দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে কিন্তু হাইনা বাহিনী। হাইনা একটি ম্যাচ, দুটি দলের শক্তিশালী। আজকের এই ৮ দলীয় হাডুডু টুর্নামেন্টের যে খেলায় যেখানে লক্ষ্য আবার রেড দিচ্ছে চিতা সোহেল।
আপনারা সুন্দরভাবে খেলা দেখেন।
দেখা যাক
এখানে আবারও বলছি, কোনো পক্ষপাতিত্ব হবে না, আমাদের কোনো দল নাই, সবাই আমাদের কাছে সমান। পাশাপাশি আপনাদের জ্ঞাতার্থে আরো জানাচ্ছি যে নেহালপুর ইউনিয়ন সভ্য ইউনিয়ন, আমার নেহালপুর ইউনিয়ন খুব ভালো ইউনিয়ন। আমরা গর্বের সহিত বলতে পারি, অনেক জায়গায় যে বলি যে সব জায়গার মানুষ গ্যাঞ্জাম করলেও আমার নেহালপুর ইউনিয়ন গ্যাঞ্জাম করে না। আমার নেহালপুর ইউনিয়ন শান্তিপ্রিয় মানুষ। আজকে যেন সেইটাই প্রমাণ হয় যে আমার নেহালপুর ইউনিয়ন শান্তিপ্রিয় মানুষ, এরা কোনো গ্যাঞ্জাম করতে পছন্দ করে না, এরা শান্তিপ্রিয় লোক। বাইরে থেকে যারা এসেছেন এনারা আমাদের মেহমান, সবার সাথে ভালো ব্যবহার করার জন্য আমি আমার নেহালপুর ইউনিয়নবাসীর প্রতি আকুল আবেদন জানাচ্ছি। কেউ যেন আমাদের ব্যবহারে কষ্ট না পায় ত্রুটির কারণে। আপনারা জানেন হাডুডু খেলা আসলে একটা গুরুত্বপূর্ণ খেলা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা। প্লেয়ারের একটু ত্রুটি, কেউ চায় না যে আমরা এখানে হেরে যাই। কাজেই একটা দলের খেলার পরিবর্তন শেষ হলে আর একটা দল আসতে একটু সময় লাগতে পারে, আপনারা এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরাও তো একসময় প্লেয়ার ছিলাম, খেলা করে বেরিয়েছি, দেখেছেন আমরা আমাদের সাথে অনেকেই যেতেন, আমরা আসলে কিন্তু দেরি দেরি করে উঠতাম, মানে একটু যেন কেমন কেমন লাগে যে আমাদের কাছে এত লোক আছে, একটু দেরি করে করে যাই, একটু ঝামেলা হয়। তো যাক, আমার কর্তৃপক্ষের কাছে আমরা বলে দিয়েছি, একটা খেলা শেষ হওয়ার 3 মিনিটের ভিতরে পরবর্তী দল এসে খেলায় অংশগ্রহণ করবেন, কিন্তু আপনারা কোনোভাবে হইহল্লা করবেন না, ভুলের ঊর্ধ্বে মানুষ না, ভুল ত্রুটি হতে পারে।
আবারও কিন্তু শরীফুল ধন্যবাদ, আপনি আছে
কিন্তু আমি দেখেছি আমাদের রিফারি ভাই, তিনি নিরপেক্ষভাবেই কাজ চালিয়ে যাচ্ছেন, সাথে সহযোগিতা অনেকেই আছেন, এখানে নিরপেক্ষভাবেই কাজ হবে।
কি মাঠে আসছে জানি না,
আপনারা ধৈর্য হবেন না, সুন্দরভাবে খেলা উপভোগ করুন।
দর্শক ভাইরা সুন্দরভাবে খেলাটা উপভোগ করুন, এই বলে আমি আমার কথা আপাতত শেষ করছি।
শরীফুল বাহাত দিয়ে পতন করলেন কিন্তু দেবুকে, দেবু কিন্তু প্রথমবারের মতো পতন হলেন। রুমন টাইগার প্রাণ ফিরে পেল। আজকে কিন্তু এই টুর্নামেন্টে লক্ষ টাকা পুরস্কার টুর্নামেন্টে টাইগারদের
অনেক অনেক ধন্যবাদ শ্রদ্ধেয় কাকা, 4 নং ওয়ার্ডের সাবেক মেম্বার ও বর্তমান ওয়ার্ড সভাপতি।
যত টাইগার রয়েছে সব টাইগার কিন্তু আজকে খেলায় উপস্থিত রয়েছে। বলতে বলতে কিন্তু দর্শক এই মুহূর্তে আবারও চিতা
উনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন।
সোহেল রেড দিচ্ছে, দেখা যাক কি হয়।
হাডুডু খেলা গ্রাম বাংলার সেই ঐতিহাসিক পুরাতন খেলা, যে খেলা শুরু হয়েছিল তামিলনাড়ুতে, যার অফিসিয়াল নাম কাবাডি।
পাশে কিন্তু রয়েছে হট কর্নার মাঝ মাঠে রয়েছে তাকে পতন করলেন, আরসালাতকেই পতন।
বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচালিত হয়।
বেচারা কিন্তু ভালো সুবিধা করতে পারছেন না আজকে।
কোথাও টুকুটুকু, কোথাও কাবাডি, কোথাও হাডুডু।
বেচারা হাইনা মামুনকেও দেখছি শুধু ব্যর্থ প্রচেষ্টায় চালিয়ে যাচ্ছে, এমন কোনো সফলতা এখনো পর্যন্ত হাইনা মামুনের পাইনি এবং সেই আরসালাতের সেরকম কোনো সফলতা এখনো পর্যন্ত আমরা দেখি।
আমাদের দেশে এটা হাডুডু নামে পরিচিত। আপনারা উপভোগ করছেন চালুহাটি বনাম পায়রা এর মধ্যকার খেলা।
শামীম ভাই কোথা থেকে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ।
এখনো পর্যন্ত চালুহাটি 0, পায়রা 0 থেকে গেল।
শাকিল
খেলায় কিন্তু প্রাণ ফিরে পাচ্ছে।
নাম জানি না, what a tackle, শরীফুলের পতন হলো দর্শক।
আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন
অসম্ভব সুন্দর দৃষ্টিনন্দন ট্যাকেল ছিল, ওয়াও ট্যাকেল যাকে বলা হয়, একেবারে সুপার ট্যাকেল দর্শক।
সেই টাইগারের খেলা। ইতিমধ্যে টাইগার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, কবির টাইগার, যার খেলা এর পরবর্তীতে আমরা দেখতে পারবো।
এই যখন বলছিলাম দর্শক খেলার কথা, তখনই কিন্তু চিতা সোহেল আবারও, সোহেল কিন্তু এর আগেই চিতা উপাধি কিন্তু তার নামের পাশে যুক্ত করেছেন তার সেই দৃষ্টিনন্দন খেলা দিয়ে। চিতা সোহেল দর্শক রেড দিচ্ছে এই মুহূর্তে, বরাবরই রেড দিচ্ছে, সফলও হচ্ছেন, আবারও চেষ্টা ছিল কিন্তু না, ব্যর্থ হলেন। এবারে কিন্তু এবার সেই গোপালগঞ্জের পোলা 80 টাকা তোলা, গোপালগঞ্জের রোমান, রোমন টাইগার বলে খ্যাত বাংলাদেশের তৃতীয় টাইগার, দেখা যাক কি হয়। এই মুহূর্তে রেড দিচ্ছে সেই রোমন টাইগার গোপালগঞ্জ থেকে। আজকে কিন্তু যশোর মনিরামপুর মাঠে তার সেই সাদৃশ্যপূর্ণ সুন্দর খেলাটি উপভোগ দেওয়ার জন্য এসেছে। দেখা যাক কি হয়। প্রথমবারের মতো রেড দিচ্ছে এই মুহূর্তে রোমান টাইগার। হাত বাড়িয়েছিল বাম পায়ে, ফর করে ডান পায়ে আক্রমণের চেষ্টা। দর্শক রেড দিচ্ছে রোমান টাইগার, ধরেছে তার সেই খ্যাতি, রুমনের যে খ্যাতি, রুমন টাইগার যেটা করে থাকে সেটাই হলো, কিন্তু ব্যর্থ হলেন রুমন টাইগার।
থেকে গেল চালুহাটি হাডুডু একাদশের প্লেয়ার।
আইনা মামুনের ছবলে লণ্ঠভণ্ড হয়ে গেল সে টাইগার শিকারের
খেলার ফলাফল যা ছিল তাই, চালুহাটি 0, পায়রা 0। পায়রা অবস্থান করছে মাঠের দক্ষিণ প্রান্তে, চালুহাটি অবস্থান করছে মাঠের উত্তর প্রান্তে।
দর্শক আমরা দেখতে পাচ্ছি আজকে
চলছে আজকে খেলার তৃতীয় ম্যাচ। দুটো ম্যাচ ইতিমধ্যে হয়ে গেছে, যার প্রথম ম্যাচে জয়লাভ করেছে পানিগাতি এবং দ্বিতীয় ম্যাচে জয়লাভ করেছে কলাগাছি।
বড় চিতা সোহেলের আক্রমণ এবং সফল হলেন। কবির টাইগার খেলবে আজকে,
চলছে আজকের খেলার তৃতীয় খেলা,
টাইগার মাঠে আছে, দেখা যাক।
চালুহাটি বনাম পায়রা।
টাইগার, কবির টাইগার সবই আছে।
রেফারি সহযোগী যে দুজন আছেন, শুধুমাত্র রেফারি যেটা জানতে চাইবে সেটার উত্তর দিবেন, আগে থেকে কোনো সিদ্ধান্ত দিবেন না।
সোহেলকে
রেফারি যেটা জানতে চাইবে আপনারা সেটার উত্তর দিবেন, আগে থেকে কোনো সিদ্ধান্ত আপনারা দিবেন না।
আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন এবং সম্ভব হলে লাইভটি শেয়ার করে দেবেন। আমি জানি না এই রেডারের নাম কি, তবে রেড দিচ্ছে প্রথমবার।
আমাদের এই খেলা শেষ হওয়া মাত্রই পরবর্তী টিম এখানে হাজির করার জন্য আমরা একটি কমিটি
মেহেদী হাসান অসংখ্য ধন্যবাদ ভাইকে, বাগেরহাট থেকে যুক্ত আছেন। পা বাড়িয়েছে,
নিশান, রাকিব, সজিব, হাবিবুল্লাহ, রকি, মিন্টু এবং বিল্লাল।
সিদ্ধান্ত দিবেন সেটা দেখার অপেক্ষা।
আপনাদের
পুনরায় হয়তো বা আবার রেড দিতে হবে রেফারি, সেটাই কিন্তু জানান দিলেন ওই রেডারকে। এপাশে কিন্তু দুই দলের দুই দলনেতা কিন্তু রেফারির সাথে
আমাদের স্টেজের ঠিক পূর্ব পাশে আমাদের মা বোনদের জন্য নির্ধারিত জায়গা, এখানে তাদের আসার সুযোগ করে দিন, তারা যেন সঠিকভাবে খেলা উপভোগ করতে পারে।
কথার যুদ্ধ সেটা চালিয়ে যাচ্ছে। এপাশে কিন্তু পুলিশ বাহিনীর সেই সৌরভ, ভালো মানের একজন রেডার তিনি কিন্তু আজকের খেলায়
আমাদের এ পাশে যে পুরুষ ভাইরা আছে তারা এখান থেকে স্থানান্তর এবং চলে যান, যে মা বোনদের খেলা দেখার সুযোগ তৈরি করে দিন।
রয়েছে কিন্তু কেপি হট ফেভারিট রয়েছে খুলনার জুনিয়র কিং নাইম, রয়েছে নাহিদ
এর পরবর্তী দল কামকুল এবং
হট ফেভারিট। বলছিলাম নাহিদের কথা দর্শক, ভালো মানের একজন কর্নার কিন্তু সেই নাহিদ। উপাসে রয়েছে হাইনা খ্যাত হাইনা মামুন, মাঝমাঠ থেকে আক্রমণ এবং সফল হয়েছে। Wow tackle, super tackle, beautiful tackle, যাই বলি না কেন সব কিছুর কৃতিত্ব কিন্তু ওই ট্যাকেল যে করেছেন তিনি।
হাবিবুল্লাহ, নিশান, রাকিব ভাই আপনারা পরবর্তী নড়াইল এবং কামকুল টিমের কাছে চলে যান, আপনারা পরবর্তী টিমের কাছে চলে যান, তাদের গুছানোর ব্যবস্থা করুন।
এবার কিন্তু প্রথমবারের মতো সেই সৌরভ হাবিবুর রহমান নিজেকে দেখছেন এনামুল ইমদাদুল, এনামুল ইমদাদুল ভাই দেখছেন
সুপ্রিয় দর্শক মন্ডলী,
সবই তো ঠিক হয় না, এখান থেকে হতে পারে সমাগম তো
আপনারা দেখছেন চালুহাটি বনাম পায়রার খেলা। আর ঠিক সেই সময় উপস্থিত হলো
চেষ্টা এবং সফল হলেন সৌরভ প্রথমবারের মতো। আরসালাতের পতন করলেন।
বিশিষ্ট ঘের ব্যবসায়ী হাসান সাহেব। বিশিষ্ট ঘের ব্যবসায়ী হাসান সাহেব উনি আমাদের মাঝে এসে আমাদের মঞ্চ অলঙ্কৃত করছেন।
ভালো মানের ফাইটার, ভালো মানের কর্নার, দলের জন্য রেডিও দিয়ে সেই কাজটি করছেন কিন্তু আশরাফুল।
আপনারা দেখছেন চালুহাটি বনাম পায়রার খেলা। খেলার ফলাফল যা ছিল তাই, চালুহাটি 0, পায়রা 0। দেখা যাক কি হয়, প্লেয়ার রেখে দিতে পারলে গোলের সম্ভাবনা। কি হয়, কি প্রগতি খেলছে, কিন্তু না, রাখতে পারলেন না।
Wow wow beautiful, what a raid by Ashraful. আশরাফুলের সেই দৃষ্টিনন্দন রেড আমরা দেখতে পেলাম, অসম্ভব সুন্দর আশরাফুলের।
বাইরে কেউ কথা বলবে না, অনুগ্রহ করে বাইরের কেউ কথা বলবেন না।
বক্সের সাউন্ড কমাই দেন,
এখানে ম্যাচ পরিচালক এবং দুজন সহকারী ম্যাচ পরিচালক, এই তিনজনের কথাই চূড়ান্ত কথা।
এই বক্সের সাউন্ড কমাই দেন, বক্সের সাউন্ড কমাই দেন, মাইক
বাইরের কেউ কথা বলবেন না প্লিজ।
বক্সের সাউন্ড কমাই দেন, বক্সের কমাই দেন। হরেন হরেন
সিসিটিভি ফুটেজ দেখে, অর্থাৎ থার্ড
ওই পাশে তো, ওই পাশে পাবেন নাই, ওই পাশে পাবেন নাই।
ওই উপরেরটা লাগবে, উপরেরটা।
বাইরে।